মঙ্গলবার দিনভর থমথমে পরিবেশ ছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস চত্বরে। ডিএসএফ সহ কয়েকটি অতিবাম ছাত্র সংগঠনের ডাকা পেন ডাউন কর্মসূচিতে মিশ্র প্রভাব পড়ে বিশ্ববিদ্যালয়ে। যাদবপুর কাণ্ডে শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে হিট অ্যান্ড রান মামলা দায়েরের দাবি এবার কর্তৃপক্ষকে সময় বেঁধে দিলেন বিশ্ববিদ্যালয় আন্দোলনকারী ছাত্ররা। আজ বিকেল চারটের মধ্যে ব্যবস্থা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি বামপন্থী ছাত্র সংগঠনগুলির। সুস্মিত মজুমদার আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে এই মুহূর্তে। সুস্মিত, ব্রাত্যর বিরুদ্ধে হিট অ্যান্ড রান মামলার দাবি করা হয়েছে, বিকাল চারটে পর্যন্ত আন্দোলনকারীরা সময় বেঁধে দিয়েছে, রাতভর ধর্ণা অবস্থান চলেছে, এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে, কি আপডেট রয়েছে?
ভবনের সামনে তারা কিন্তু এখনো ধর্নায় বসে রয়েছেন। তাদের বেশ কিছু দাবি দাওয়া রয়েছে, যে দাবির মধ্যে উল্লেখযোগ্য দাবি হয়েছে যে শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে হিট অ্যান্ড রান মামলা দায়ের করতে হবে এবং পাশাপাশি ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে, অনুমতি দিতে হবে এবং সবচেয়ে বড় কথা যেটা, বিকেল চারটের মধ্যে ক্যাম্পাসে এসে উপাচার্যকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, এমনটাই কিন্তু দাবি করছেন ছাত্রছাত্রীরা। এই কারণেই তারা অরবিন্দ ভবনের সামনে এখনো পর্যন্ত তারা ধর্ণা চালিয়ে যাচ্ছেন। কালকে রাতভর চালিয়েছেন এবং আজ বিকেল চারটে পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে যে উপাচার্যকে এখানে আসতে হবে এবং এসে এই চারটের মধ্যে তাকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। শুধু তাই নয়, একই সঙ্গে যেই সমস্ত ছাত্রছাত্রীদের বিরুদ্ধে এফআইআর হয়েছে সেই সমস্তগুলোকে প্রত্যাহার করতে হবে, এমনটাই দাবি কিন্তু করছেন ছাত্রছাত্রীরা এবং সেই ইয়েতেই তারা আন্দোলন এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছেন অরবিন্দ ভবনের সামনে। সুমিত।
ধন্যবাদ সুস্মিত।